এরা হাজব্যান্ড ওয়াইফ ভালোই আছে, যদি বলো কেন? একজন ব্যবসা ব্যবসা করে দীর্ঘ 15 দিন কাটিয়ে দিল, আর একজন আংটি নিয়ে দুদিন কাটিয়ে দিল। আংটি ছোট করবে, বড় করবে, পিটিয়ে ঠিক করবে, এই করতে করতে ব্লগে দুদিন কাটিয়ে দিল। তারপরে দেখা গেল না পিটিয়েই সোজা হয়ে গেছে আংটি, মানে না পিটিয়েই আঙুলের এতখানি ঢুকেছিল, সেটাকে যেই চেপেছে পুরোটা ঢুকে গেছে। অ্যাকচুয়ালি আমাদের এই গাঁটের জায়গাগুলো না ফোলা, যারা আমরা মোটা তাদের এই গাঁটের জায়গাগুলো ভীষণই ফোলা ফোলা, তাই ঠিক এই জায়গাটায় এসেই আমাদের আটকে যায়, তারপরটা ঢুকতে মানে বেশি চাপ দিতে হয়, তারপরে ঢুকে যায়। তো যাই হোক, একটু টাইট আংটি পরা ভালো, যদিও জল ঘা হলে আবার মুশকিল, কিন্তু জল বসে যেটা হয়, তাছাড়া টাইট আংটি পরা ভালো, তাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর সেক্ষেত্রে কি হয় যে সাবান টাবান জল ফল লেগে জিনিসটা স্মুথ হয়ে যায়। আর আংটি পরলে জানো তো আঙুল সরু হয়ে যায়, এটাও কিন্তু ঠিক। তো যাই হোক, আজকের আবার টিনা যে ব্লগটা করেছে ওই 8 মিনিটের, মানে জাস্ট করতে হবে করেছি এরকম টাইপের। আর তার মধ্যে আবার লাস্টের দিকে সেই তোমার যেগুলো বিক্রি করে, মানে তোমার বিজনেস করে, সেগুলোই এটা সুন্দর ওটা সুন্দর সেটা সুন্দর করে কিছুটা টাইম কাটিয়ে দিয়েছে। রাত্রিবেলা রান্না করেনি, দেখলে যে রুটি আর ঘুগনি কিনে এনেছে, আর ডিমটাকে শুধু ভেজে নিয়েছে। তো ডিমটাকে জাস্ট যা হোক তা হোক করে ভেজে নিয়েছে, অমলেট করেছে, সেখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছে কিনা জানি না, জাস্ট একটু ভেজে নিয়েছে, এটাই দেখলে। একটা জিনিস টিনু বলল, সেটা হচ্ছে যে একা বিজনেস সামলানো খুব কঠিন। খুব ঠিক কথা বলেছে, একা যে কোনো কাজ করাই ভীষণই ডিফিকাল্ট। আর এই ধরনের বিজনেস অনলাইনে করলে একটা লোকের দরকার। তার মানে এটা শিওর যে টিনুর এখন আর অ্যাসিস্ট্যান্ট নেই, মানে যেই অ্যাসিস্ট্যান্ট ছিল সেই অ্যাসিস্ট্যান্ট কিন্তু এখন আর কাজ করছে না, তাই টিনুর কিন্তু মাকে দরকার পড়ছে। তো সবাই সেটাই বলেছিল যে যদি মাকেই দরকার পড়বে তো প্রথম থেকে মাকেই নিয়ে কাজটা করতে পারতো, অ্যাসিস্ট্যান্টকে তো দরকার ছিল না, তাই না? হ্যাঁ। আচ্ছা, আর একটা কথা, তোমরা অনেকেই হয়তো সুস্মিতাদির ভিডিওটা দেখেছো, সেখান থেকেও উঠে এসেছে যে সুস্মিতাদির ঠিকানাতে টিনু দুটো পার্সেল পাঠিয়ে দিয়েছে, কারণ আরও একজন হায়দ্রাবাদে থাকে, এবং সুস্মিতাদিকে বলেছে যে সেইটা নয় দিয়ে আসতে পোস্ট অফিসে, আর নয় হয়তো মানে যখনই আসবে তখনই রিটার্ন করে দিতে। তো সুস্মিতা দিও এই কথাটাই বলল যে এই যে রিটার্নের ঝামেলাটা পোস্ট অফিসে গিয়ে, এটা কিন্তু সত্যি কথা একটু প্রবলেমেটিক। অন্য অন্য যেসব অ্যাপসের মাধ্যমে আমরা জিনিসপত্র কিনি সেক্ষেত্রে কী হয়, ওরাই এসে আমাদের যদি আমরা রিটার্ন করি তো ওরা নিয়ে যায়, তার জন্য কিন্তু সেটাও কিন্তু ঝামেলা। আমার তো রিটার্ন করতে খুবই বিরক্ত লাগে, ঠিক আছে। আর আগে পেমেন্ট করে দিলে তারপরে তো রিটার্নে মানে খুবই ঝামেলা, হ্যাঁ, দিয়ে দিল আবার টাকা 3 দিন পর আসবে, অনেক জম্প আছে। তো রিটার্ন মানে কি বলবো, রিটার্ন করার এই মানে বাড়ি থেকে নিয়ে যাচ্ছে তাতেই ঝামেলা, সেখানে অন্য পোস্ট অফিসে গিয়ে দেয়া কতটা ঝামেলা। তাহলে সেক্ষেত্রে কী হবে, যারা বিজনেসের কাস্টমার তারা বলবে দূর, এ আবার প্রসেসিংটা খুব ঝামেলার, ইরিটেট হয়ে যাবে। কারণ কাস্টমারকে তোমাকে স্যাটিসফাইড করতে হবে, যে জিনিসটা নেবে তাতে স্যাটিসফাইড করতে হবে, যাতে তাকে কোনো হ্যাজেল ফ্রি আর কি সব কিছু হয়। তাই জন্য না অনলাইনে, তাই না? তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন এই টিনু ব্লগের 8 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট নিয়ে কথা বলি, তখন অনেকেই আমাদের উপর ক্ষুব্ধ হয়। কিন্তু আজকের দেখলাম টিনার খুব কাছের ওয়েল উইশার মানে পায়েল, সেও কিন্তু গিয়ে লিখেছে যে তুমি ব্লগটা আবার ওই কোনো রকম ক্যাজুয়ালি করছো, কোনো এফোর্ট দিচ্ছ না ব্লগের মধ্যে, এটা কিন্তু বললো। আর এটা কিন্তু খুব সত্যি কথা। ও জাস্ট করছে কিছু কাজ, ক্যাজুয়াল হচ্ছে, তাতে যেটুকুনি হচ্ছে সেটা, তাতে যে সুন্দর করে যে কদিন থাম্বনেল দিচ্ছিল, বৌদির ছবি, মায়ের ছবি, সবার ছবি দিয়ে তারপরে সুন্দর সুন্দর থাম্বনেল ক্রিয়েট করছিল, সেগুলো কিন্তু আর দেখতে পাচ্ছ না। ওই যা হোক তা হোক একটা থাম্বনেল দিয়ে দিল, যা হোক তা হোক 8 মিনিটের একটা ভিডিও দিয়ে দিল, ও তো জানেই এমনি আমার ভিডিও সবাই দেখবে, তাই কোনো এফোর্ট নেই, পরিশ্রম কিন্তু ওই ব্লগিংয়ের মধ্যে ওইভাবে ও করছে না। এবার তোমরা বলবে পরিশ্রম করছে না, তোমরা জানো ব্লগিং করতে কত পরিশ্রম, অবভিয়াসলি হ্যাঁ পরিশ্রম হয়, কিন্তু তারপরেও এক্সট্রা এফোর্ট দিতে হয়, সেই এক্সট্রা এফোর্টটা কিন্তু ও ব্লগিংয়ে দিচ্ছে না। জাস্ট তৈরি করছে, সেটাকে জুড়ে দিচ্ছে, জুড়ে দিয়ে ছেড়ে দিচ্ছে। না তার থাম্বনেলের মধ্যে সেই লেভেলের কিছু জিনিস করছে, আর না তো কি বলবো সেইভাবে এডিটিংটা করছে। টাইটেলটা তো একটা কন্ট্রোভার্সিয়াল একটু দিতেই হবে, অন্যরকমভাবে দিতেই হবে যাতে কিনা লোক অ্যাট্রাক্ট হয়, সেটা আলাদা জিনিস। কিন্তু থাম্বনেলটার মধ্যে কোনো কিছু নেই, নিজের মুখটা দিয়ে যেরকম দেয়া সেরকম দিয়ে দিচ্ছে। কদিন কিন্তু বেশ ক্রিয়েটিভিটি ছিল, তাহলে সেগুলো কি টিনু করতো নাকি অন্য কেউ করতো কি জানি বাবা, ওপরওয়ালাই জানে। তো যাই হোক, টিনুর অ্যাসিস্ট্যান্ট নেই, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। টিনা অ্যাসিস্ট্যান্ট রাখবে এই কথাটা আমাদের সঙ্গে শেয়ার করেছিল, কিন্তু টিনার যে এখন অ্যাসিস্ট্যান্ট নেই সেটা শেয়ার করেনি। তো সেই জন্য অ্যাসিস্ট্যান্ট নেই বলে টিনুর মাকে টিনুর দরকার পড়ছে। আর এটা ঠিক, একা একা ভাবে টিনু ওইভাবে চলতে পারে না এখনও, টিনুর সঙ্গী লাগে, উইদাউট সঙ্গী টিনু থাকতে পারে না, সে যেই হোক। আর একা একা সমস্ত কাজ আমি হ্যান্ডেল করব, আমি সবটা করব, ওই মেন্টালিটিও ও পজেস করে না। তার জন্য ওর অ্যাসিস্ট্যান্টের দরকার পড়েছিল। কিন্তু অ্যাসিস্ট্যান্ট যে মাঝপথে গুলিয়ে দিয়ে চলে যাবে <laughs> সেটা টিনু বুঝতে পারেনি। আর টিনু বিজনেসের ক্ষেত্রে যেটা করছে সেটা হচ্ছে একাও পাজেল হয়ে যাচ্ছে, যার জন্য ঠিকানা টোকা সেগুলো কোনভাবে পার্সেল সেগুলো কিন্তু ঠিকমতো করতে পারছে না। এবার তোমরা বলবে বিজনেসের সময় তো প্রথম প্রথম অনেক ভুল হয়, একদমই তাই, ভুলগুলো ধরিয়েও দিতে হয়, নাহলে ভুলগুলো শোধরায় না।
ভুল করে ডেফিনেটলি, প্রথম দিনই সবাই সব কিছু শিখে আসে না, সব কিছু পারবে না, কিন্তু ও যখন বিজনেসটা করেছে তখন ওকে ঠিকঠাকই করতে হবে, নাহলে ইমেজ বা রেপুটেশন নষ্ট হবে। আর প্রথম থেকে যদি ওকে পোক করে সেইগুলো ঠিক করতে না দেয়া হয়, তাহলে বলবো যে ওর বিজনেস সেট আপ কী করে ঠিক হবে? ভুলগুলো তো ধরিয়ে দিতে হবে। আর এটা তো টিনুই বলেছিল ভুল ধরিয়ে দিতে। যাই হোক, আর একটা ব্যাপার হচ্ছে টিনু একটা বড় ব্লগার, তাই ও যখন একটা কথা বলবে সেই কথাটা কিন্তু ভেবে চিনতে বুঝে জেনে বলা উচিত। ও ফট করে কি বললো, ঝাড়গ্রামে শিলাবৃষ্টি হচ্ছে। আমরা কিন্তু জানি কোথায় হচ্ছে। তো যাই হোক, ও সেটা বললো যে যেন দেখলাম ঝাড়গ্রামে না, তো এটা তো আগে থাকতে ঠিক মতো জানতে হবে যে না ঝাড়গ্রামে নয়, খড়গপুরে হচ্ছে, তাই না? সেটা বুঝে তারপরে বলতে হবে। তারপরে কি বললো, স্নোফল হচ্ছে। আরে স্নোফল আর শিলাবৃষ্টি দুটোর মধ্যে হেলে নেবেন ডিফারেন্স। ও বললো স্নোফল হচ্ছে। তো তারপরে বললো ভূস্বর্গ কাশ্মীর ফিল করছে বাড়িতে বসে। ওই মনোরম পরিবেশ যেটা কাশ্মীরে পাওয়া যায়, কাশ্মীরের ওই পরিবেশের জন্য ওটার নাম ভূস্বর্গ, তার মানে ভূমিতে স্বর্গ, তাই তো? কারণ ওই পরিবেশ শুধুমাত্র ওই স্নোফল বরফ এই জন্যে নয়, পরিবেশ, তার প্রাকৃতিক সৌন্দর্য, তারপরে লেক, সমস্ত কিছু মিলিয়ে সেটা সুন্দর। হ্যাঁ, ও বললো ভূস্বর্গ অনুভব হচ্ছে। মানে একে তো ফ্ল্যাটের মধ্যে বসে চারিদিকে মানে তোমার গাড়ি ঘোড়া, চারিদিকে গাছপালা সেরকম একটা নেই বললেই চলে, সেই জায়গায় নাকি ও ভূস্বর্গ অনুভব করছে, তাহলে ভাবো। হ্যাঁ, যাই হোক, ও বলতে হয় বলে দিয়েছে কথাটা, কিন্তু সেটা তো নয়। কাশ্মীরের যে ফিলিংস সেটা আর যাই হোক আমাদের মতো এলাকায় এসে বসে কখনো ফিল করা যাবে না, কারণ এদিকটায় সব জায়গায় ওয়েদার অত ভালো নয়। মানে একদিন শিলাবৃষ্টি হলো আর তারপরেই চারিদিকে কাদা প্যাচপ্যাচে হয়ে গেল, তারপরে হচ্ছে না ঠিকমতো গাছপালা আছে, শুধু পলিউশন পলিউশন, ওখানে তো পলিউশনই নেই। তো যাই হোক, স্নোফল আর শিলাবৃষ্টি তার মধ্যে যে কি ডিফারেন্স সেটা আগে জানতে হবে, তারপরে গিয়ে বলতে হবে যে স্নোফল হচ্ছে। যাই হোক, স্নোফল অন্য জিনিস আর শিলাবৃষ্টি অন্য জিনিস, সেটাও না জেনে দুম করে বললো। ভীষণই ক্যাজুয়াল অ্যাকচুয়ালি ওর অ্যাটিটিউডগুলো, ভীষণই ক্যাজুয়াল, বলতে হয় বললো, করতে হয় করলো, এরকম টাইপের আর কি, ঠিক আছে। তো এটা দেখা গেল টিনুর কথা। এবার চলে আসি আমাদের খোকার কথা। তো খোকার কথা বলবার আগে আমার মনে হয় একটা তোমাদের শোনানো উচিত,
প্রতি তো আর ভরসা রাখা সম্ভব না,
সেটা হচ্ছে তোমরা একটু খোকার এই কথাটা শোনো কি বলছে।
সেটা চালাতে গেলে ভালো একটা ইনকামের পথও দেখতে হবে। তো যাই হোক, যেহেতু ইউটিউব থেকে আমার আশা খুব একটা নেই, কারণ ইউটিউবের যা পরিস্থিতি, আমার চ্যানেলের যা পরিস্থিতি এখন, তো যে কারণেই হোক হয়েছে আজকে। তো আমি কারোকে কোনো দোষ দিতে চাই না, যেটা হয়েছে আমার এখানে ছিল লেখা সেটা হয়েছে। নিরাশ করবে না সেটাও আমি জানি, তার কারণ ভগবান কোনো কর্মঠ মানুষকে কখনো নিরাশ করেন না। আর আমি আজ পর্যন্ত যত যাই করি না কেন, যাই ইনকাম করি না কেন, যেভাবেই চলি না কেন, আমি আমার পাস্ট ভুলিনি। এটা সব থেকে বড় কথা। আমি আগেও খেটে খেয়েছি, এখনও খেটে খাচ্ছি, ভবিষ্যতেও খেটে খাবো। আমার মাথায় এটা আছে যে আমি এক চাষি ফ্যামিলির ছেলে, তো আমি খাটনিকে ভয় পাই না, কষ্ট করবো, মেহনত করবো, তো মেহনতের ফল কেউ আমার থেকে ছিনিয়ে
শুনতে পেয়েছো? কষ্ট করব, মেহনত করব, মেহনতের ফল আমার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। বুঝতে পেরেছো? মানে নিজেই আমাদের খোকা বলছে যে সে কষ্ট করবে, মেহনত করবে, মেহনতের ফল কেউ ছিনিয়ে নিতে পারবে না। এটা তো আলবাত কথা, কিন্তু তুমি সত্যি মেহনত করতে, মানে যখন ব্লগিং করতে সেই লেভেলের মেহনত তুমি করতে? হ্যাঁ, তুমি এডিটিংটা করতে, থাম্বনেল সেট করতে, এগুলো হয়তো তুমি করতে, কিন্তু ডেলি ডেলি যে মানে ফোন নিয়ে এর মানে কি বলবো ভিডিও করা, সেটা কি তুমি করতে? তাহলে তুমি পরনির্ভরশীল, বউয়ের উপর, মায়ের উপর, বাবার উপর, সেটা তুমি করতে। হ্যাঁ, এইবার তুমি যে ব্যবসাটা করছো সেই ব্যবসায় মা কতটা হেল্প করতে পারবে জানি না, তবে বাবা তো পুরোপুরি হেল্প করছে। তুমি নিজেই বলছো যে বাবাকে কাজ করতে হচ্ছে, এবং তোমার লিগাল মানে কি বলবো অ্যাডভাইজার তিনিও বললেন যে বাবা প্রচণ্ড ব্যস্ত, মানে তোমার বাবা প্রচণ্ড ব্যস্ত, আর তার জন্য তোমার বাবা হচ্ছে অন্য কিছু করতে পারছে না, তোমার কাজগুলোই করতে ব্যস্ত হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো? এটা কিন্তু তিনি বলেছেন। তাহলে তুমি পুরোপুরি বাবার খাটা গতর এটার উপর নির্ভরশীল, মায়েরটা তো অবশ্যই ব্লগিংয়ের জন্য ছিলে। তো যাই হোক, তুমি যেটা বলছে যে আমি চাষি ফ্যামিলির ছেলে, আমার বাপ ঠাকুরদাও চাষ করেছে, তাই আমিও খেটে খেতে ভয় পাই না, আমি চাষি পরিবারের ছেলে। মানে চাষিরা যেহেতু চাষ করে প্রচুর লেবোরিয়াস হয়, তুমি সেটা বলছো। তো তার মানে কি ধরে নেব যে তুমি আবার চাষের জমি কিছু করবে, মানে কোনো কিছু চাষ করবে? চাষি ফ্যামিলির ছেলে বারবার করে বলছো না। এবার অনেকে বলছিল যে তুমি ছানা, মানে মুরগির ছানার বিজনেস করবে, তাহলে কি ওই ড্রাগন ফলের বিজনেসটা করবে? কারণ চাষি বলছো, তার জন্য তুমি মাটি ফেললে দেখলাম ওই জায়গাটার মধ্যে, তারপরে সমস্ত কিছু করছে। তো যাই হোক, ব্যবসা করব ব্যবসা করব বলেই দীর্ঘ 15 দিন ধরে ব্লগিংয়ের মধ্যে দেখাচ্ছ, এবং তুমি বলছো যে আমার নসিবে এইটুকুনি ছিল, তার জন্য আমার মানে ইউটিউব চ্যানেল সেই লেভেলের এখন আর চলে না, আর সেই জন্য আমি সেটা নিয়ে আর চিন্তাও করছি না, আমি নতুন করে এখন বিজনেসে মনোভাব দেব, ওখান থেকে ইনকাম করব, কারণ আমার উপরে আমার বাবা মা আর সন্তানের দায়িত্ব আছে, তার জন্য আমাকে অন্য কাজ করতে হবে, বিজনেস করতে হবে। ভালো কথা। তো ব্লগিংটা আমি ওই একবার দুবার সপ্তাহে আপডেট দেবো, একথা তুমি বললে। পুরোপুরি ছাড়বে না, কিন্তু ওই সপ্তাহে একবার বা দুবার আপডেট দেবো, প্রতিদিন যে ব্লগিং করা সেটা আর করবে না, কারণ চ্যানেলের হাল বা ইউটিউবের হাল দেখে তুমি নিজেকে গুটিয়ে নিচ্ছ। এবং তুমি এটাও বলছো তোমার এই চ্যানেলের হাল কারোর জন্য, মানে কাউকে তুমি দায়ী করছো না, তুমি তোমার নসিবকে দায়ী করছো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তুমি প্রথম দিকে না হিউজ পরিমাণে টাকা ইনকাম করে নিয়েছো কন্ট্রোভার্সি করে। অবশ্যই প্রথম দিকে দিদির ব্যাপারটা নিয়ে কন্ট্রোভার্সি করে, পরবর্তীকালে টিনুর ব্যাপারটা নিয়ে কন্ট্রোভার্সি করে সেই লেভেলের ইনকাম করে নিয়েছো। এবং শুধু ব্লগিং করে না, তোমার কাছে অনুদান এসছে প্রচুর, অবশ্যই তোমার ছেলেকে দেখিয়ে তুমি অনুদান নিয়েছো, তো তুমি হিউজ পরিমাণে ইনকাম করে নিয়েছো সব দিক দিয়ে, ব্লগিং করে, কন্ট্রোভার্সি ছুড়ে, কন্ট্রোভার্সি করে, প্লাস অনুদান নিয়ে সমস্ত কিছু করে তুমি প্রচুর টাকা ইনকাম করে নিয়েছো। এবং সেক্ষেত্রে তুমি বাড়িটাকে অট্টালিকা বানিয়েছো, তুমি নিজেই বলেছো, এবং তুমি গাড়ি ফাড়ি অ্যাসেট যা করার করে নিয়েছো। এবং তুমি এটাও বললে তোমার সেই অ্যাসেট এবং কিছু ধার দেনা করে তোমাকে নতুন করে বিজনেসে নামতে হচ্ছে এবং হিউজ পরিমাণের অ্যামাউন্ট দিয়ে তুমি বিজনেস করছো, যে কোনো ছোটোখাটো বিজনেস তুমি করছো না, এটাই তুমি বলতে চাইলে। তো যাই হোক, এখন তোমার আর ইউটিউব থেকে কিছু পাওয়ার নেই, তুমি সেটা বুঝে গেছো। কারণ এখন যে লেভেলের ভিউজ হচ্ছে তাতে তো সত্যি সেই লেভেলের তুমি যেরকম ধরনের এক্সপেক্ট করেছিলে সেরমভাবে কিন্তু আর্ন হচ্ছে না। কারণ 2 লাখের চ্যানেলে যদি 15,000 ভিউজ হয় তাহলে সেটাকে ভিউজ বলে না আর কি, মানে এতটাই কম হয়ে গেছে। এবং তুমি বুঝেছো এই সময় পাত্তারি গোটানোটাই ভালো, সেই জন্যই তুমি এরকম একটা ডিসিশান নিয়েছো, সেটা খুব ভালোই করেছো। আলটিমেটলি তুমি বিজনেস করবে, সেটা ভালো, সাকসেস হলেই ভালো। কিন্তু তুমি যেটা বলছো না আমি খাটুনতে, চাষি ফ্যামিলির ছেলে, হ্যানা ত্যানা, তুমি কোনো কালেই খাটুনতে নয়। এবং তার জন্য দায়ী হচ্ছে তুমি তোমার দিদিকে যেই সার্ভাইভ করতে দেখেছো তখনই তোমার মনে হয়েছে তাহলে আমিও পারি, আমিও করতে পারি, ও এত এত ইনকাম করে, আমি ওর হাফ পার্সেন্টও তো ইনকাম করতে পারি। সেই লোভে পড়ে তুমি ইনকামের এই রাস্তাটা ধরেছিলে। এবং তোমার দিদিদের সঙ্গে যখন কাজ করছিলে স্বাভাবিক তোমার পোষাচ্ছিল না, কারণ তুমি দেখছিলে যে দিদি হিউজ পরিমাণে ইনকাম করে, তাই দেনান দেন তাকে মানে কি বলবো সরিয়ে দিয়ে নিজেরা নিজেদের মতো করে চ্যানেল খুলে নিলে। হ্যাঁ, একটা জায়গায় কাজ করতে করতে ডাইরেক্টলি ওরমভাবে চ্যানেল খোলাটা কিন্তু যায় না। তুমি খুললে, খুলে তোমার মতো করলে, ওরা তোমাদের দিদিরা তোমাদের চ্যানেল বন্ধ করে দিল, তারপরে তোমরা এই চ্যানেলটা নিয়ে ভিডিও করা শুরু করে দিলে। এইবার দেখলে যে মোটামুটি ম্যান্ডির সময় থেকে শুরু করলে যে যত ইউটিউবে নাটক করা যায় তত মানে ভিউজটা বেশি, ম্যান্ডিকে দেখে তুমি শিখলে। তাই প্রথমে তুমি বউয়ের শরীর খারাপ দিয়ে তাকে বাপের বাড়ি পাঠিয়ে একটা নাটক শুরু করলে, যেই নাটক কিন্তু সেই লেভেলে জমেনি। তারপরেই যখন টিনুর ব্যাপারটা এলো, তুমি দেখলে বেশ তো ভালো হচ্ছে, আমাকে তো লোকেরা সাপোর্ট করছে, সামাজিকভাবে আমার পাশে এসে দাঁড়িয়েছে, তাহলে ভাই তো ভালোই হচ্ছে। এবং তাই তুমি সেইখান থেকে ইন্সপায়ার্ড হয়ে প্রতিদিন বউ বেচা শুরু করলে এবং একটা সময় গিয়ে তোমার চ্যানেলে আর কিচ্ছু নেই যে বউ বেচবে, তাই জন্য তুমি সেটা বন্ধ করলে। এবং যেহেতু তোমার ব্যাপারগুলো লিগালি চলছে, তাই তুমি আর বউ বেচতে পারলে না। দেন অ্যান্ড দেন তোমার চ্যানেল মুখ থুবড়ে পড়লো, কারণ তুমি তখন ব্লগিং চ্যানেলটাকে কন্ট্রোভার্সি চ্যানেলে রূপান্তরিত করে ফেলেছো এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দ্বারা তুমি বেষ্টিত ছিলে। তোমার কাছে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার সব থেকে পরম কাছের লোক ছিল। আর তারপরেই যখন দেখলে যে তোমার পার্সোনাল লাইফে তারা ঢুকে পড়ছে, দেন অ্যান্ড দেন তুমি শুরু করলে তাদেরকে হেটার্স বলা এবং তুমি বললে যে না, আমার কোনো কারোর সঙ্গে কোনো যোগাযোগ রাখার দরকার নেই, হ্যাঁ না তা না, যাই হোক যেগুলো বললে আর কি। তারপরে আজকের দিনে তুমি বুঝতে পেরেছো ভিউয়ার্সরা জাস্ট তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে এবং তুমি যাই ব্লগিং দেখাচ্ছ সেই ব্লগিংয়ের মধ্যে যে কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক হচ্ছে, তোমাকেই যারা পছন্দ করতো তারা একদম ধুয়ে রেখে দিচ্ছে। তার জন্যই তুমি এরা ডিসিশান নিয়েছো। তো ঠিক আছে, সেটা ভালো করেছো। খেটে খাওয়ার জন্যই কিন্তু আমরা এই পৃথিবীতে এসেছি, সবাই কিন্তু পরিশ্রম করেই খায়। তো ব্লাফ দিয়ে বেশি দিন চলতে পারে না, মিথ্যা দিয়ে বেশি দিন চলতে পারে না। তাই আজ না হয় কাল তোমাকে কিছু না কিছু করতেই হতো। তো আমার মনে হয় এটা সঠিক ডিসিশান হয়েছে। বিজনেসে লাভ লস দুটোই হতে পারে, কিন্তু তারপরেও বলবো এটা অ্যাপ্রিসিয়েট করার মতো যে তুমি নিজেকে অন্য ট্র্যাকে নিয়ে যাচ্ছ, এটা ভালো। আচ্ছা, এইবার আসি আমাদের ম্যাডামের কথা। ম্যাডাম এক একদিন এক একটা কথা বলে। একদিন বলল যে টিনু প্রচণ্ড চেষ্টা করছে তার বাচ্চাকে ফিরে পাওয়ার জন্য, লড়ছে বাচ্চার জন্য, এটা বললো, লড়ছে বাচ্চার জন্য। আচ্ছা, কালকে রাত্রিবেলা বলল যে বাচ্চা পাওয়ার জন্য যে মানে বাচ্চা দেখার জন্য যে কেসটা করতে হয় বা যেই আবেদনটা করতে হয় সেটা টিনু করেনি, ঠিক আছে, কাস্টাডি কেস তো করেনি, বাদই দাও। তার সঙ্গে সঙ্গে বাচ্চা দেখতে পাওয়ার যে জিনিসটা করতে হয় আবেদন, সেই আবেদন ও করেনি। অথচ টিনু আমাদের বলেছে বাচ্চা যাতে দেখতে পাই সেই আবেদনটা এবার জানিয়েছি। কারণ প্রথম দিকে আমি যেটা করেছিলাম রিট ফাইল বা ম্যান্ডামাস, সেটাতে আমরা ভেবেছিলাম খুব তাড়াতাড়ি সমস্ত ব্যাপারটা হবে, কিন্তু যেহেতু সেই জিনিসটা হচ্ছে না, সেহেতু অনেক দিন হয়ে গেল, তাই আমরা বাচ্চা দেখবার জন্য আবেদন জানিয়েছি। এই কথাটা কিন্তু টিনু তার ভিডিওর মাধ্যমে জানিয়েছে। এইবার ইনি বলছেন না, বাচ্চা দেখার কোনো আবেদন করেনি, অথচ ইনি বলছেন বাচ্চার জন্য লড়ছে। তো কাস্টাডি কেসও করেনি, বাচ্চা দেখার আবেদনও করেনি, তাহলে সে কি করেছে? কি করেছে? বাচ্চা দেখার জন্য যে লড়ছে বা বাচ্চা নেওয়ার জন্য যে লড়ছে, তাহলে সে কি করেছে?
তার মানে ম্যান্ডামাস আর রিট ফাইলের কথাটাই হচ্ছে, সেটাই সে করেছে এবং সেটা করেই হয়তো সেই জায়গা থেকে কোনো অপশান বাচ্চা দেখার ব্যাপার আছে, সেটা আমি জানি না, সেটা হতে পারে। তবে এক্ষেত্রে টিনু যেহেতু আমাদেরকে কিছু বলেনি, তাই আমরা সেটা বিশ্বাস করতে পারবো না। আর কেস কামারি সংক্রান্ত সব কিছু কিন্তু অ্যাপসে দেখা যায়, তাহলে যদি কোনো কেস কামারি সংক্রান্ত কোনো জিনিস আপডেট অ্যাপসে দেখা যায় তাহলে আমরা সেটা ধরবো, আর না হলে কিন্তু সেটা ধরবো না। কারণ ম্যাডাম টোটালি কনফিউজ করছে আমাদের। একদিন বলছে যে না ও লড়ছে, ও বাচ্চা পাওয়ার জন্য চেষ্টা করছে, আবার পরের দিন বলছে না ও কোনো কেস করেনি, ঠিক আছে। আর আবেদন তো আমরা ম্যাডামের কাছে করলে কিছু হবে না, ম্যাডাম তো কিছু করবে না, ম্যাডাম তার ক্লায়েন্টের জন্য লড়বে ভাই, এটা পরিষ্কার কথা। তাহলে আবেদনটা টিনুকে করতে হবে, তাও বিচারপতির কাছে, ঠিক আছে। আমরা আবেদন করার কেউ নই, আমরা লড়বারও কেউ নই, তাই না? আর ম্যাডামের থেকে তোমরা যারা এক্সপেক্ট করো যে ম্যাডাম টিনুর ব্যাপারটা দেখবে, কেন দেখবে? ম্যাডাম তো ক্লায়েন্ট খোকার, তাহলে সরি ম্যাডাম তো ওয়েল কি যেন বলে লিগাল অ্যাডভাইজার খোকার, তাহলে খোকার ব্যাপারটাই তিনি কনসার্ন হবে। তবে হ্যাঁ, টিনু যদি কোনো রকম কোনো কিছু জানতে চায় সেক্ষেত্রে টিনুকে হেল্প করবে, সেই আশ্বাস দিয়েছে। তবে হ্যাঁ, কোন ব্যাপারটাতে, যেটা টিনু আর দীপ্তর ব্যাপারটা হয়েছিল সেই ব্যাপারটাই বলেছে। খোকার ব্যাপারে উনি খোকারই মানে কি বলবো লিগাল অ্যাডভাইজার, খোকার ব্যাপারে অন্য কিছু নেই। কিন্তু যদি এই দীপ্তর সঙ্গে যদি কিছু প্রবলেম হয় এবং সত্যি যেটা হয় সেটার জন্য যদি টিনা তাকে কিছু জানায়, তখন তিনি সেই ব্যাপারে কথা বলবেন, এইটা বলেছে। তো যাই হোক, আমি মনে করি লিগাল ব্যাপারগুলো যেহেতু টিনু আমাদের সঙ্গে কোনো রকম বলছে না, তাই আমরা টিনুর কথা না বললে আমরা সেগুলো বিশ্বাস করব না এই ব্যাপারটাতে। কারণ টিনু কী করছে না করছে টিনু আমাদের কোনো আপডেট দিচ্ছে না। অন্য কারোর কথা শুনে তো আবার সেটা তার অ্যান্টি লোকের, মানে টিনু যেহেতু খোকার সঙ্গে লোক লড়ছে, তাহলে সে অ্যান্টি লোকের লিগাল অ্যাডভাইজার, তাহলে তার কথা কেন আমি বিশ্বাস করব বলো? হ্যাঁ, হতে পারে তিনি ইউটিউবে এসে কাজ করছেন সেই সময় তিনি বলছেন, কিন্তু আলটিমেটলি তো তিনি তাই, তাহলে তার কথা কেন আমরা বিশ্বাস করবো? অপোনেন্টে কারোর কথা বিশ্বাস করবো না, টিনু যেদিনকে বলবে সেদিনকেই বিশ্বাস করব এই ব্যাপারটাতে, ঠিক আছে। তবে আমার যা মনে হয় টিনু ম্যান্ডামাস রিটসই করেছে, কোনো কাস্টাডি কেস করেনি বা অন্য কিছু করেনি। তবে বাচ্চা দেখার আবেদন করেছিল, সেটা ভিডিওর মাধ্যমে জানিয়েছিল। তো যাই হোক, ওভারঅল একটা জিনিস তোমাদেরকে বলতে পারি, মানুষ দোষ গুণে মানুষ, যে কোনো মানুষ ফল্ট করতে পারে, আবার ভালো কাজও করতে পারে। তো ভালো কাজে যেমনি অ্যাপ্রিসিয়েট করব আমরা, তেমনি ফল্ট করলে সেগুলো ধরিয়ে দেব আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। ভিউয়ার্সরা মন থেকে বাই হার্ট ভালোবাসতেই পারে, সেটা তাদের ব্যাপার, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজাবে। টাটা।